আঙ্কেল, মানে মুসলমানদের জন্য আমেরিকাটা কেমন? আপনিও তো যেহেতু আছেন।
খুবই ভালো মুসলমানদের জন্য। আমি এক কথাই বলতে পারবো যে আমার বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি। আমার বাংলাদেশে তো মানুষ ঠিক মতো ধর্ম পালন করতে পারে না, ওয়াজ করতে গেলে বাধা দেয়, বিভিন্ন কাজে বাধা দেয়, ঠিক মতো ইমামরা ইমামতি করতে পারে না। এখানে তো
আসসালামু আলাইকুম। ফ্লোরিডার একটা কমিউনিটি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই কমিউনিটিতে বাংলাদেশে কয়েকটা পরিবার থাকে। আমার সাথে আছে আমাদের লক্ষ্মীপুরের আঙ্কেল। তো ওনার সাথে এখন এই যে চিপাই চাপাই দিয়ে মসজিদে যাচ্ছি, উনি নিয়ে যাচ্ছেন আমাকে।
পৌরসভার সাবেক চেয়ারম্যান।
তো এখানে ফ্লোরিডার একটা মসজিদে ওয়াক্তিয়া নামাজ, মানে জোহরের নামাজ পড়বো আমরা। এটা একটু কোনাকুনি দিয়ে যাওয়া হইতেছে আর কি। বাংলাদেশে যেরকম ড্যাঙ্গার ভিতরে দিয়ে আমরা আইতাম নোয়াখালী লক্ষ্মীপুর, আঙ্কেল ওরকম একটা ফিল আসতেছে যে ছোটোবেলা ড্যাঙ্গার ভিতরে দিয়ে আইতাম।
হ্যাঁ হ্যাঁ,
<laughs>
এরকম।
হ্যাঁ, তো আল্লাহর রহমত আজকেই হয়তোবা আমেরিকায় ওয়াক্তিয়া কোনো মসজিদ, ওয়াক্তিয়া নামাজ মসজিদে পড়ার সুযোগ পাবো। দেখেন, এটা হলো অদেখা ফ্লোরিডা। ফ্লোরিডার আপনারা দেখেন, যেটা দেখেন সেটা সবাই দেখায়। আমি কিছু, এটা হলো বট গাছ, বট গাছ ইংরেজি হলো ব্যানায়ান ট্রি। তো আজকে 21শে অক্টোবর, আমার বন্ধু জনের বাসায় আছি এখানে ফ্লোরিডাতে। কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে,
এটা 5 একর জমি এখন, এই সব মসজিদ
5 একর উপর। তো এগুলো সব হলো মসজিদের জায়গা, আঙ্কেল যেটা বললো।
চারতলা।
এগুলো পাম ট্রি।
এখানে ময়ূর থাকে, এখন কোন দিকে গেছে মনে হয় ময়ূর ঘোড়া।
ও ময়ূরও থাকে এখানে। দেখে আমি যদি ময়ূর চোখে পড়লে আপনাদের একটু দেখাবো।
হ্যালো
দেখেন কি কি গাছ এখানে, কোন দিকে যাইতেছে কি জানে। তো প্রাইভেট প্রপার্টি লেখা।
হ্যালো
এই যে দেখেন নারকেল গাছ।
হ্যালো,
ফ্লোরিডাতে আপনি নারকেল গাছ সব জায়গাতে। এই যে সুপারি গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, বুঝছেন? মানে পুরো বাংলাদেশ মনে হচ্ছে। এ হলো নাইল গাছ, সুয়ারি গাছ, আম গাছ, তাল গাছটা পাইলে হয়তো কমপ্লিট হইতো। দেখি ইয়ে দেখা যায় কিনা, ময়ূর থাকে এখানে আশেপাশে। এখানে হাঁস, মোরগ, ময়ূর সব, বক এবং বগাও দেখা যায় এখানে রাস্তার উপরে। এগুলো মনে হয় খাজুর, আমেরিকান খাজুর, খাওয়ান যায় না।
এই হলো মসজিদের ভেতরের এক পাশের অবস্থা, মসজিদের দান বাক্স। তো এদিকে অজুর জায়গা, বাথরুম, অজু এরিয়া, এদিকে কয়েকটা কোরআন শরীফ রাখা। এটা ছোট্ট একটা কমিউনিটির মসজিদ, এই জন্য অতটা ইয়ে মনে হচ্ছে না। এদিকে বাথরুম, আর এখানে এই যে অজু করা, এখানেও সম্ভবত অজু করে, আবার গোসলও করার অপশান আছে। অজু করে হাত মুখ মোছার জন্য টিস্যু দেওয়া আছে। অজু করতে এসে এক বাংলাদেশি ভাইকে দেখলাম। আসসালামু আলাইকুম ভাইয়ের বাংলাদেশে বাড়ি কোথায়? রংপুর। ও মাশাআল্লাহ। এখানে মোটামুটি বেশ ভাই মনে হয় এখানে দায়িত্বে আছেন, উনি খুব তাড়ার মধ্যে আছেন, আজান দিবে হয়তো বা। বিভিন্ন বই, এই মসজিদটার নাম সম্ভবত মসজিদি খলিল, মসজিদে খলিল। জামাত শুরু হয়ে যেতেছে, অল্প কয়জন মানুষ আসছে।
حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، قد قامت الصلاة.
আলহামদুলিল্লাহ, আমেরিকাতে প্রথম কোনো একটা মসজিদে জোহরের নামাজের 4 রাকাত ফরজ আদায় করলাম। আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই। তো এখন যাকে দেখতেছেন উনি এখানকার ইমাম। ওনার বাড়ি ভারতের গুজরাটে। উনি ভারতে পড়াশোনা বেসিকটা শেষ করে লন্ডনে ইসলামের উপরে পড়াশোনা করেন। 2015 থেকে উনি আমেরিকাতে আসেন এবং এই মসজিদে ইমামতি করেন। আপনারা যেমনটি দেখছেন এখানে মসজিদের জন্য দান করা যায়, সাদকা এবং জাকাত দেওয়া যায়। তো এই মসজিদটা প্রায় 5 একর উপরে এবং এই মসজিদটা মূলত বাংলাদেশের কমিউনিটি সহ আরও যারা মুসলিম কমিউনিটি আছেন তারাই কিন্তু ডোনেশন দিয়ে মসজিদের জায়গা কিনছে এবং মসজিদ অনেক বড় করার চিন্তা ভাবনা। যেমনটি দেখছেন এখানে বুখারী শরীফ বা ফাজাইল আমল সহকারে বিভিন্ন বিষয় দেখা যায়। তো এই ফ্লোরিডাতে টোটাল মুসলিম প্রায় 1,27,000, আর টোটাল মসজিদ হলো 188টা। আর এটা আমেরিকাতে যতগুলো মসজিদ আছে ওটা শুধু মসজিদ না, মসজিদ এবং মাদ্রাসা। তো ইমাম সাহেবের সাথে লম্বা একটা সাক্ষাৎকার নিয়েছি অডিও, কেউ যদি এই অডিওটা একটু ট্রান্সলেট করে দিতে চান ইংলিশে একটু নক দিয়েন, খুবই উপকার হয়। তো এটা হলো মাদ্রাসা অংশ। এখানে প্রতিদিন সন্ধ্যার দিকে বাংলাদেশি বিভিন্ন শিশুরা বা আফ্রিকান মুসলিম শিশুরা আরবি পড়তে আসে। এখানে এখন উনি যেটা জানালেন প্রায় 40 জন ছাত্রছাত্রী আছে যারা কোরআন পড়ে এবং কেউ কেউ একটা গ্রুপ আছে হাফেজি পড়াশোনা করতেছে।
তো মসজিদের দেয়ালে বিভিন্ন সূরা, বিভিন্ন আল্লাহর নাম, আমাদের নবীর নাম দেখাই যাচ্ছে। আর এটা কিন্তু এখনও ওনারা যেই একটা অফিস কিনছেন মূলত এখনও সেভাবেই আছে, তার জন্য ওই অফিসের স্ট্রাকচারটাই আছে। বাট এখানে অনেক বড় করে মসজিদ করবেন ওনারা। এবং এই মসজিদের ভেতরেই দেখেন একটা রান্নাঘরও আছে। এখানে হয়তো বা আমি জানি না খাদেমরা রান্না বাড়া করেন। আমি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের বেতন নেয়, তো ওনারা বললো যে না, ওনারা আসলে এটা একদমই কমপ্লিটলি ভলান্টারি করতেছেন, ওরকম খাদেম নাই, যে মুসল্লিরাই মসজিদকে পরিষ্কার রাখে, মুসল্লিরাই মসজিদে সব কাজকর্ম করে, ইমাম সাহেব উনি নিজেও করেন, এবং যদিও ইমাম সাহেবের মসজিদ থেকে অনেক দূরে থাকেন। তো আমেরিকাতে মুসলমানদের কি অবস্থা, মুসলমানরা কেমন, এগুলা নিয়ে উনি অনেক কথা বলছেন। এখন আমাদের লক্ষ্মীপুরের একজনের সাক্ষাৎকার একটু দেখবো আমরা। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কতদিন আমেরিকাতে?
আমি তো আমেরিকাতে 14 মাস।
14 মাস। তো কেমন লাগতেছে এখানে?
ভালো, আমেরিকা তো অত্যন্ত ভালো। আমার মনে হয় পৃথিবীর মধ্যে নিয়ম কানুন দুর্নীতিমুক্ত আইনের শাসনে যে কয়টা দেশ আছে তার মধ্যে অন্যতম হলো আমেরিকা।
আমেরিকা
এখন এই আমেরিকাটা একটা নিয়মে চলে। এখানে আমেরিকাতে যারা বসবাস করে বা অরিজিনাল আমেরিকার লোকজন, এরা আইনের প্রতি খুব শ্রদ্ধাশীল। আইন প্রয়োগ করতে হয় না এখানে, তারা নিজেরাই সবাই আইন মানে,
আইন মানে মানে কাউকে জোর করতে হয় না,
কাউকে জোর করতে হয় না, সবাই আইন মানে। এখানের আবহাওয়া অত্যন্ত চমৎকার। যেমন আমি আমেরিকায় আসার আগে একজন আমাকে বলছে, আমার চেয়েও বলছিল, বাবা আপনি এখানে আসলে আপনার বয়স আল্লাহ এমনি 10 বছর বাড়ায় দিবে, কারণ এখানের আবহাওয়া এত সুন্দর, এত চমৎকার, আপনি নিজে লক্ষ্য করতেছেন। এখানে কোনো ধুলাবালি উড়ে না, ধুলাবালি নাই। এখানে একটা জামা আপনি 15 দিন গায়ে দিতে পারবেন, কোনো ময়লা হয় না, ভালো নেই।
কোনো বালু নাই, কোনো ইয়ে নাই। হ্যাঁ,
পরিবেশ অত্যন্ত সুন্দর এবং একটা হেলদি কান্ট্রি। এক কথায় আমেরিকা একটা হেলদি কান্ট্রি। এবং মানুষের যে নাগরিক অধিকার, এটা সর্বশ্রেষ্ঠ প্রয়োগ এখানে। এত বেশি নাগরিক সুযোগ সুবিধা, যেটা মানুষের প্রয়োজন আগেই গভর্নমেন্ট দিয়ে দেয়, যেমন আগে দিয়ে।
ক্লেম করার আগে দিয়ে দেয় সরকার।
যেমন আপনার ধরেন একটা বয়স্ক লোকের জন্য, তার জন্য একটা লোকের কাজ নাই, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা এখানে সরকার করে। এবং লক্ষ লক্ষ কোটি টাকা তারা এই মানুষের পিছনে এবং চিকিৎসা ব্যয়টা মানুষের জীবনে একটা বড় ধরনের খরচ এবং চিকিৎসা ব্যয়টা মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন হয় যখন মানুষের বয়স হয়ে যায়, 60 বছর উপর উঠে যায়, তখন ব্যয়টা বেশি এবং তখন অনেকের টাকা থাকে না। এই সরকার এই সাপোর্টটা ব্যাপকভাবে দেয়। একটা লোকের সুচিকিৎসার জন্য যত টাকা লাগে, যত ঔষধ লাগে, সব ব্যবস্থা এই সরকার করে। আরো অনেক সুযোগ সুবিধা এখানে
আঙ্কেল, মানে মুসলমানদের জন্য আমেরিকাটা কেমন? আপনিও তো যেহেতু আছেন।
খুবই ভালো মুসলমানদের জন্য। আমি এক কথাই বলতে পারি যে আমার বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি। আমার বাংলাদেশে তো মানুষ ঠিক মতো ধর্ম পালন করতে পারে না, ওয়াজ করতে গেলে বাধা দেয়, বিভিন্ন কাজে বাধা দেয়, ঠিক মতো ইমামরা ইমামতি করতে পারে না। এখানে তো আমরা যে নামাজ রোজা করি, আবাদত করি, এ দেশের গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো বাধা নেই সবাই। এবং এখানে আমেরিকাতে আগে একসময় হয়তো মানুষ কম ছিল, মসজিদ ছিল না, এখন অনেক মসজিদ হইতেছে। এবং এক একটা মসজিদ, এই যে আমরা একটু আগে মসজিদে নামাজ পড়লাম, এই মসজিদটা একটা অফিস কিনে নিয়ে মসজিদ শুরু করছে। এখন সেখানে 5 একর জমি কিনা হয়েছে, 5 একর বাংলাদেশে। এখানে এখানে একটা বিশাল islamic center করা হবে। আমার জানা মতে এই ফ্লোরিডাতে একটা মসজিদ আছে, যে মসজিদের এরিয়া হলো 16 একর জমির উপরে প্রতিষ্ঠা, 16 একর উপরে প্রতিষ্ঠা।
16 একর।
এখানে ধর্ম পালন করবার সরকার কোনো ধরনের কোনো বাধাই দেয়, অথচ এটা একটা ইহুদি খ্রিস্টান প্রধান দেশ, তারা কখনো বাধা প্রদান করে না মুসলমানদের কোনো আবাদতের ব্যাপার।
তো অনেক ধন্যবাদ আঙ্কেল আমাকে মসজিদে নিয়ে যাওয়ার জন্য। তো শুনলেন এতক্ষণ, মসজিদটাও দেখলেন, আঙ্কেলের কথাগুলোও শুনলেন। তো ওনার কথার যেটা হলো, এখানকার মুসলমানরা বাংলাদেশ চাইতেও ভালো ভালো আছে। কিছু চ্যালেঞ্জ, কিছু ডিফিকাল্টিজ আছে যেটা মানে ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল ভ্যারি করে। তো আমি এই মসজিদে একজন পাকিস্তানি ইমাম, ওনার একটা সাক্ষাৎকার নিয়েছি। উনি ভিডিওতে আসতে চান নাই, অডিওতে উনি সাক্ষাৎকারটা দিয়েছেন। মানে আমেরিকার মুসলিমের ইতিহাস সম্পর্কে অনেক চমৎকার নলেজ ওনার ছিল। তো এটা নিয়ে আমি আলাদা ভিডিও দেব। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।